সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ছাত্র জনতার জুলাই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের বিশেষ আয়োজন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি শোনার জন্য। আপনাদের সাথে আছি আমি নাজনীন হক। বন্ধুরা, দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে যে রক্তাক্ত সংঘর্ষ ছাত্র জনতার সাথে সরকারের কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটেছিল, তার ক্ষত আজও বহন করছে পুরো জাতি। অনুষ্ঠানের শুরুতেই জুলাই বিপ্লবের শহীদদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। দু হাজার চব্বিশের শুরুতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দেয়। ধীরে ধীরে শান্তিপূর্ণ এই আন্দোলন বিভিন্ন অনাকাঙ্ক্ষিত মৃত্যু ও সংঘর্ষের কারণে জটিল হয়ে ওঠে। এই আন্দোলনে গৃহীত পদক্ষেপে ছাত্রদের সাথে অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষও যুক্ত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার, ইন্টারনেট বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, ব্লক রেড এবং কারফিউ সহ নানা পদক্ষেপ গ্রহণ করে তদানীন্তন সরকার। এতে এত প্রতিবন্ধকতার মধ্যেও ছাত্ররা এক হয়ে প্রমাণ করেছিল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। ক্রমশ ছাত্রদের নয় দফা থেকে এক দফা দাবির মুখে সরকারের পতন হয়, যাকে দ্বিতীয় স্বাধীনতা বলেও মনে করা হয়। কোটা আন্দোলন জুলাই বিপ্লব নামে পরিচিতি পেলেও এই আন্দোলনের স্থায়িত্ব ছিল আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত। ছাত্ররা যদিও ছত্রিশে জুলাই বলে আখ্যা দিয়েছিল পাঁচই আগস্টকে।
আজ আগস্ট মাসের দুই তারিখ। চব্বিশের সেই দিনে ঘটে যাওয়া ঘটনাগুলোর মধ্যে ছিল চব্বিশের আগস্টের দুই তারিখ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে চট্টগ্রামে ছাত্র জনতা গণমিছিল বের করে। দুই আগস্ট ঘোষণা আসে চার আগস্ট থেকে অসহযোগ আন্দোলনের। এই দিন পুনরায় সাত ঘন্টার জন্য বন্ধ হয়ে যায় ইন্টারনেট। ছয় সংগঠক ডিবি অফিস থেকে ছাড়া পেয়ে জানান, আন্দোলন প্রত্যাহারের বিবৃতি তারা স্বেচ্ছায় দেননি। এই দিনে আটাত্তর জন এইচএসসি পরীক্ষার্থী দেশের বিভিন্ন আদালত থেকে জামিন পান। ইউনিসেফ জুলাই বিপ্লবে বত্রিশ জন শিশুর মৃত্যুর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন। শিশুদের স্কুলে ফিরে আসা নিশ্চিত করতে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। প্রিয় শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের এর পর্যায়ে থাকছে সাক্ষাৎকার। সাক্ষাৎকার গ্রহণ করছেন সাংবাদিক মোহাম্মদ আলমগীর হোসাইন।
শ্রোতামণ্ডলী, ছাত্র জনতার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে বাংলাদেশ বেতার চট্টগ্রামের বিশেষ আয়োজন রক্তাক্ত জুলাইয়ের দিনলিপিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই আয়োজনে আমি মোহাম্মদ আলমগীর হোসেন আজ আছি আপনাদের সঙ্গে। রক্তাক্ত সেই দিনের স্মৃতিচারণে আজ কথা বলবো একজন প্রত্যক্ষ যোদ্ধা আতিকুল ইসলামের সঙ্গে, যিনি ছিলেন জুলাই গণ আন্দোলনের সম্মুখ সারির একজন সাহসী সৈনিক। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি চিকিৎসাধীন আছি।
চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সেই সময়টার কথা একটু আপনার কাছ থেকে শুনতে চাই। কেমন ছিল চট্টগ্রামের চিত্র?
শুরুতে আমি আপনাকে ধন্যবাদ জানাই প্রিয় ভাই, চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে যেহেতু আপনারা এটা সম্প্রচার করবেন, সকলকে বেতার কেন্দ্র সকলকে ধন্যবাদ। আমি হচ্ছে যে এগারো তারিখ প্রথম যেই দিন আন্দোলন শুরু হয়, দুই নম্বর গেট মোড় থেকে আন্দোলনটা শুরু, ওই দিন আন্দোলন করি। তারপর পর বিভিন্ন জায়গায় আন্দোলন করি, নিউ মার্কেট, নতুন ব্রিজ, ওয়াসান মোড়, ডিসিন মোড়, অনেক জায়গায় আমি আন্দোলন করেছি। আমি ষোলো তারিখ চট্টগ্রামের মুরাদপুরের বিষয়টা আমার এখনও ঘুম যখন যাই আমার খুব বেশি যে ঘুম আসে, মানে চোখে যখন পড়ে খুবই আতঙ্কিত হই আমি। ছাত্রলীগ, যুবলীগ, সাধারণ ছাত্র জনতার উপরে কি অস্বাভাবিকভাবে, এটা মানসিক কোনো ভাষাতে বলা যাচ্ছে না, এমনভাবে তারা নির্যাতন করছে, গুলি চালিয়েছে, মসজিদের উপর থেকে তারা হামলা চালিয়েছে আমাদের সাধারণ আমরা যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত হয়েছি, আহতদের উপরে এবং ছাত্র জনতার উপরে, সাধারণ মানুষের উপরে। আপনি দেখেন মুরাদপুর মোড়ে আপনার হচ্ছে যে বেলাল মসজিদ, তার উপরে পাশে যে চারতলা বিল্ডিংটা আছে, এটার উপর থেকে ছাত্রলীগের একটা গ্রুপ আমাদেরকে আক্রমণ করেছে। তারা এমন পর্যায়ে দেখেছি আমি, তারা উপর থেকে ফুলের টব, বিশ থেকে পঁচিশ কেজি ফুলের টবগুলো আমাদেরকে মারছে।
এটা কত তারিখের ঘটনা?
এটা ষোলো তারিখের ঘটনা।
আমি খুব একদম কাছ থেকে, মানে আমাদের এমন পর্যায়ে তারা ইট পাটকেল ওইখানে আগে থেকে জমা করে রেখেছিল চারতলার উপরে। তো এই ওইখান থেকে খুব মানে ইট পাটকেল মারতেছে, দশ থেকে পনেরো বিশ জন তিরিশ জন এরকম একটা গ্রুপ হবে। তো আমরা কোনোভাবে আমরা হচ্ছে যে ওই ভবনটার দিকে যেতে পারতেছি না, যেতে পারতেছি না। আমরা অনেক শত শত ভাইয়েরা চেষ্টা করতেছি, আমরা ওইখানে গেলে মাত্র ওরা হচ্ছে যে গুলি করতেছে, ছুরি দেখাচ্ছে, এক এক একটা ছুরি দুই হাত লম্বা এরকম হবে। তারপর হকি স্টিক তাদের কাছে, ফুলের টপ এবং ইট, মানে আমার মনে হয় গুদামের মধ্যে স্টক করে রাখছে আগে থেকে পূর্ব পরিকল্পিতভাবে। তারপরে আমরা কোনোভাবে পারতেছি না। এদিকে অপরদিকে আবার আপনার যে ষোলোশো দুই নম্বর যে এলাকাটা আছে ওইখান থেকে হচ্ছে একটা গ্রুপ আক্রমণ করতেছে আমাদের মোড়ে। আমাদের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে আন্দোলনের মাইক ছিল, তারা হচ্ছে যে এক পর্যায়ে ওই দিন আমাদের মাইক আক্রমণ করতে করতে আসি, আমাদের মাইক নিয়ে যায়, রিক্সা রিক্সাতে আক্রমণ করে এবং আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। কিন্তু আমাদের দীর্ঘ একটা মনোবল ছিল যে আমরা যেই আন্দোলনে নেমেছি এই আন্দোলন থেকে আমরা পিছিয়ে উঠব না। স্বৈরাচারী একটি দল বা একটি গোষ্ঠীকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করবো, ইনশাল্লাহ আমরা এটা পেরেছি। আমরা মুরাদপুর যখন মোড়ে একে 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 আমাদের বাইরে আহত হচ্ছে, রক্ত ঝরতেছে, আমরা কোনো মতে তাদের যে চারতলা বিল্ডিং আছে ওইখানে যেতে পারতেছি না। তারপর আবার এই দিক থেকে আপনার ষোলোশো থেকে আপনার গুলি করতেছে, গুলি করতেছে, এদিকেও যেতে পারতেছি না, এদিকেও যেতে পারতেছি না। তারপরে আবার আপনার হচ্ছে ছাত্রলীগ যারা আছে তাদেরকে পুলিশে প্রটোকল দিচ্ছে, তারা মোটামুটি সেফ, কিন্তু আমরা তো সেফ না। ওইদিকে বহদ্দারহাটের বিভিন্ন অংশ অংশ থেকে আমাদের উপর হামলা করতেছে, আমরা মাঝখানে তিন রাস্তার মোড়ে। তারপরে আমরা কি করলাম, একটা গ্রুপ দলবদ্ধভাবে উঠে ছাত্রলীগের যে বাহিনী ছিল বিল্ডিংয়ের উপরে বেলাল মসজিদের পাশে, আমরা ওদেরকে হচ্ছে যে এক পর্যায়ে প্রতিহত করি। আমরা খুব একটা বলতে গেলে আমরা গেরিলা স্টাইলে গেছি, যেমন যুদ্ধ করে না হাঁটু দিয়ে, এইভাবে আমরা হচ্ছে যে ওইখানে পার হয়েছি। পার হয়ে এক পর্যায়ে তাদের কলাপসিবলের যে টালা ওইটা ভেঙেছি, তারা কিন্তু টালা মেরে দুই তিনটা টালা মারছে, ওটা ভাঙছি। ভাঙার পরে আমরা উপরে উঠছি, তারা আমাদের উপরে ছয় থেকে সাত আট জনের একটা গ্রুপ কিরিজ নিয়ে আমাদের উপর হামলা চালাচ্ছে তৎকালীন তখনকার সময়। তারপর আমাদের বেশ কয়েকজন ভাই আহত হয়েছে, অনেকে মনোবল ছিল, আমরা সবাই ছাদের উপরে গিয়ে তাদেরকে পাল্টা আক্রমণ করে প্রতিহত করি এবং তারা বিভিন্নজন ওই বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ দিচ্ছে, কিছু হচ্ছে যে পাশের বিল্ডিংয়ে আপনার লাফ দিয়ে চলে গেছে। এভাবে তারা তাদের বেশ কয়েকজনকে আমরা
এটা কি ওই বিল্ডিংটার কথা বলতেছেন যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক বেশি ভাইরাল হয়?
জি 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 জি
চারতলা পাঁচতলা একটা বিল্ডিংয়ের উপর থেকে বেশ কিছু ছাত্রলীগ কর্মীদেরকে ওখান থেকে ফেলে দেওয়া হয়েছিল, সেটাই
জি জি সেটাই বেলাল মসজিদের পাশে যেই আপনারা গণমাধ্যমে দেখেছেন।
সে ঘটনাটা কি ছিল আসলে?
আসলে সেই ঘটনাটা ছিল, তারা আমাদের সাধারণ ছাত্র যে জনতা, তারা হচ্ছে একেবারে খালি হাতে নিরস্ত্র, তাদের উপরে তারা একদম পরিকল্পিতভাবে হামলা চালায় এই আন্দোলন যেন সফল না হতে পারে। মানে সফল হলে তো এই সরকার দুর্বল হয়ে যাবে, সেই জন্য তাদের যে বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ বা অন্য অন্য যে বাহিনী আছে তাদেরকে দিয়ে আমাদের উপর হামলা চালাচ্ছে, চালিয়েছে। আমি অনেক আমাদের গণমাধ্যমের ভাইয়েরাও আহত হয়েছে। আমার মিনহাজ ভাই আমাদের বিজনেস স্টাডি, উনিও আমার সাথে ছিল, সাংবাদিক, উনিও আমাকে বেশ কয়েকবার আমি আহত হয়েছি, উনি বলছে যে তুমি এই আহত অবস্থায় তুমি বাসায় চলে যাও, আংশিক আহত হয়েছি। উনি আমাকে বলছেন, বা আমি আমি ওনাকে বলছি যে ভাই আমি আমরা তো এখান থেকে যেতে আসিনি। অনেক সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে হেল্প করছে।
আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের সময় দিয়েছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শ্রোতামণ্ডলী, কথা বলছিলাম ছাত্র জনতার জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একজন আহত যোদ্ধা আতিকুল ইসলামের সঙ্গে। তার কাছ থেকে শুনছিলাম রক্তাক্ত জুলাইয়ের দিনগুলোর নির্মম অভিজ্ঞতা ও লড়াইয়ের কথা।
সাক্ষাৎকারটি শুনলেন। বৈষম্যহীন কোটা আন্দোলনে নিহতদের সংখ্যা চোদ্দশোরও অধিক, আহত অসংখ্য। এই আন্দোলনে কেউ হারিয়েছে ভাই, বোন, সন্তান, কেউ বা বাবা। মূলত একটি সুন্দর দেশ গঠনের জন্য এদেশের ছাত্ররা নিজের প্রাণ বাজি রেখেছিল। শহীদদের স্বপ্নগুলো সঞ্চারিত হোক বাংলার কোটি মানুষের প্রাণে। সত্য, সততা ও কর্মনিষ্ঠায় জেগে উঠুক প্রতিটা প্রাণ, এগিয়ে যাক বাংলাদেশ। ভালো থাকবেন সবাই।
সমৃদ্ধ এই নতুন বাংলাদেশে মিলিত হয়ে তারুণ্যের উৎসবে নতুন স্বপ্ন আশা ভালোবাসায়, নতুন স্বপ্ন আশা ভালোবাসায় এগিয়ে চলি স্মৃতির আবেগে। সমৃদ্ধ এই নতুন বাংলাদেশে মিলিত হয়ে তারুণ্যের উৎসবে।
নতুন নেতৃত্ব গড়ে তুলতে
জাতীয় ঐক্য সৃজনশীলতা,
সামাজিক দায়িত্ববোধ জাগ্রত হোক সবার মনে। নতুন নেতৃত্ব গড়ে তুলতে
জাতীয় ঐক্য সৃজনশীলতা,
সামাজিক দায়িত্ববোধ জাগ্রত হোক সবার মনে। ঐক্যের বন্ধন সুদৃঢ় করি, ঐক্যের বন্ধন সুদৃঢ় করি, তারুণ্যের প্রাণের উৎসবে সমৃদ্ধ এই নতুন বাংলাদেশে মিলিত হয়ে তারুণ্যের উৎসবে। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে
সামাজিক আর অর্থনৈতিক
উন্নয়ন সেবা অগ্রগতিতে এসেছে তারুণ্যের সফল নেতৃত্ব। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে
সামাজিক আর অর্থনৈতিক।
উন্নয়ন সেবা অগ্রগতিতে এসেছে তারুণ্যের সফল নেতৃত্ব। জুলাইয়ের চেতনা ধারণ করে।